বরঞ্চার বিধায়কের বাড়ি ছাড়াও সাঁইথিয়ায় নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়া সাহার বাড়িতে তল্লাশি চালিয়েছেন ইডি আধিকারিকরা। অনুমান, নিয়োগ দুর্নীতি মামলায় এই তৃণমূল কাউন্সিলরও জড়িত, যিনি আবার সম্পর্কে জীবন কৃষ্ণের পিসি। এছাড়াও তল্লাশি চালানো হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে স্থিত জীবন কৃষ্ণের শ্বশুর বাড়িতেও। এদিন বরঞ্চার বিধায়কের বাড়ি ছাড়াও সাঁইথিয়ায় নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মায়া সাহার বাড়িতেও তল্লাশি চালিয়েছেন ইডি আধিকারিকরা। অনুমান, নিয়োগ দুর্নীতি মামলায় এই তৃণমূল কাউন্সিলরও জড়িত, যিনি আবার সম্পর্কে জীবন কৃষ্ণের পিসি। এছাড়াও তল্লাশি চালানো হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে স্থিত জীবন কৃষ্ণের শ্বশুর বাড়িতেও। তল্লাশি চলছে বরঞ্চার এক ব্যাংক কর্মীর বাড়িতেও। অবশ্য ইডির একটি প্রতিনিধি দল যখন মুর্শিদাবাদে হানা দিয়েছে, ওই সময় আরও একটি দল পৌঁছে যায় পুরুলিয়ার দুর্নীতি মামলায় জড়িত প্রসন্ন রায়ের শ্বশুর বাড়িতে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।